সো গাইস, দেখতে পাচ্ছেন আমরা 4 দিন আগে একটা ইনভার্টার কিনেছিলাম। একটি প্রবলেম হলো যে মানে ব্যাটারি ফুল চার্জ হয়েছে, তারপরে একটা শব্দ হচ্ছে। এটা যদি আপনারা কেউ জেনে থাকেন তাহলে একটু কমেন্টে জানাবেন। দেখেন এখন বর্তমানে ফুল চার্জ করা আছে। এই ব্যাটারিটা 12 ভোল্টের 150 এম্পিয়ার একটু ব্যাটারি, এটির দাম 6000 টাকা। আর এই ইনভার্টারটি আমি 2700 টাকা দিয়ে কিনেছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ইনভার্টার থেকে একটা শব্দ হচ্ছে, জানি না এটা কিসের শব্দ, তো আপনারা একটু জানাবেন কমেন্টে এটা কোনো সমস্যা নাকি। আর এই ইনভার্টারটি ভালোই কাজ করে, আমি নিজে দেখেছি অনেক। আপনারা একটু কমেন্টে জানাবেন প্লিজ। এর পরবর্তী ভিডিও আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে এটা কেমন কাজ করে।